আমরা মার্শাল আর্ট প্রশিক্ষণের পরে ক্লান্তি বোধ করি, আর সেই ক্লান্তিবোধ থেকে আমাদের শারীরিক বিভিন্ন দুর্বলতা সৃষ্টি হয়। সেটাকে আমরা সচল করার জন্য, সবল করার জন্য আমরা মেডিটেশন করব। মেডিটেশন এটা করলে আমাদের শরীর সতেজ হবে। সবাই আমরা আসি, স্কিপ রে। এখন ডান পা ধীরে ধীরে বসবো আমরা, ডান পা সামনে আসবে, এবার বসবে, হাত মুষ্টিটা থাকবে, বডি সোজা থাকবে। আমরা সবাই ধীরে ধীরে চোখ বন্ধ করব, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করব এবং ছাড়ব। নাক দিয়ে শ্বাস গ্রহণ করব, মুখ দিয়ে শ্বাস ছাড়ব, একটু লম্বা শ্বাস। আমাদের মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে আমরা আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে খেয়াল করব। মাথা, তারপরে কান, নাক, দুই কাঁধ, আমাদের পিঠ সোজা থাকবে, কোমর, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত আমাদের অন্তর্দৃষ্টি প্রয়োগ করব। এবার লম্বা শ্বাস, নাক দিয়ে শ্বাস গ্রহণ করব, মুখ দিয়েই ছাড়ব। আবার নাক দিয়ে শ্বাস গ্রহণ করব, মুখ দিয়ে ছাড়ব। আমরা প্রকৃতি থেকে শ্বাস গ্রহণ করছি এবং আমাদের ভিতর থেকে কার্বন ডাইঅক্সাইড যেটা, এটা বের হয়ে যাচ্ছে। পবিত্র এবং নির্মল অক্সিজেন আমরা শ্বাস গ্রহণ করছি, নাক দিয়ে শ্বাস গ্রহণ করব। আবার এখন আমরা অনুভব করতে পারছি আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অনেকটা সতেজ হয়ে গেছে। ধীরে ধীরে চোখ খুলব।
আমরা ডান হাত উঁচু করবো, একটু ঝাঁকুনি দেবো, বাম হাত দুই হাত একসাথে একটু হাত মুষ্টি করবো, খুলবো। এবার ডান পা সামনে রাখবো, প্রসারিত করব, একটু ঝাঁকুনি দেবো। আবার পা ক্লোজ করে আমরা ধীরে ধীরে উঠবো। স্কেপ।